হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছো তোমরা। আজকে আমি পিকেতে 10 কিল করার চ্যালেঞ্জে নেমে গেছি, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি স্যান্টোনা ক্যারেক্টার ইউজ করে নিচে থেকে স্কার নিয়ে এসে ফায়ার করছি।
No, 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 no.
ওরে শালা, 10 কিলের চ্যালেঞ্জ করতেই দিল না। পরবর্তীতে আমি নেমে গেলাম সাইনবোর্ডের উপরে, এখানে একটি বিষয় আছে, তাকে ফায়ার করলাম, আর যা আমাকে মেরে দিল। আবারও আমি সাইনবোর্ডের উপরে নেমে তাড়াতাড়ি করে শুয়ে নিই, নাহলে মেরে দিব আমাকে। এখন শুয়ে আছি, এখানে প্রচুর এনিমি নামছে। আমি দেখতেছি কোন দিকে এনিমি আছে। আমি এখন স্যান্টোনা ক্যারেক্টার ছেড়ে দিব, দেখি নিচের দিকে কিছু লুট নিয়ে আসি। স্যান্টোনা ক্যারেক্টার ছেড়ে দিলাম। এখন আমি নিচে নামবো, নিচে নেমে লুট নিয়ে আসবো। যা রে, কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। আমি আবার পরবর্তীতে পিকে উদ্দেশ্যে গেলাম, কারণ আজকে আমি 10 কিল করবো। গাইস, তোমরা আমাকে চ্যালেঞ্জ দিতে পারো, কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। দেখতে পাচ্ছ এখন আমি পিকে ছাদে নামেছি। এখন আমি নেমে এই কর্নারে নামবো, কারণ আমি হলে থাকবো, কারণ স্যান্টোনা ক্যারেক্টারটি ছেড়ে দিলাম, কারণ এনিমি জানি আমাকে দেখতে পাই না। এখন আমি এখান থেকে স্কার এবং আর একটু বোমের গান নিয়ে আসলাম। এখন দেখি এনিমিকে মারতে পারি। একটি স্কার দিয়ে এখানে 17 করে ড্যামেজ দিল।
ये कहाँ फंस गया भाई?
এখানে আরো একটা এনিমিকে ফায়ার করলাম, কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেল, তাকে আর মারতে পারলাম না। পরে এখানে আমি ঘুরতে দেখেছি যে এনিমি পাওয়া যায়নি কি। পরে ওইদিকে একটা এনিমি দেখলাম, কিন্তু গুলি লাগলো না। এখানে এনিমিকে প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছি, কিন্তু নক হচ্ছে না, কারণ আমি সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। তো পরবর্তী দেখতে পাই এখানে একটি এনিমি নামে, পরে একে স্কোয়ার শট দিয়ে একটু উড়িয়ে ফেলি, তার মাথাটা একবারে ফাটিয়ে ফেলি। পরে দিকে আরেকটা এনিমি নামছে, কিন্তু ওটা তো মারতে পারলাম না। পরবর্তীতে এই জায়গায় একটা এনিমিকে দেখতে পাই, কিন্তু ফায়ার করি ড্যামেজ দিচ্ছিল না, একটু পরে একটু ড্যামেজ দেয়, তাকে আমি মারতে পারিনি। পরবর্তীতে এখানে আরেকটা এনিমি আসে, তো আমার কিল চুরি করে নেয়, এখানে আমি একটা কিল করে নিই। পরে এদিকে ঘুরে আসছিলাম যে এনিমি দেখতে পাই নাকি। পরে এখানে একটা লুট বক্স ছিল, এখানে মেডি আর কিছু ছিল। পরে এখানে আমি দাঁড়িয়ে দেখতেছি যে এনিমি পাওয়া যায় নাকি, ঘুরতেছি পিকের ছাদের উপরে, কারণ মাত্র 1-2 কিল করছি আমি, আরো আমাদের 8 কিল করতে হবে। এখানে আমি বমের গান ইউজ করতেছি, দেখা যাক, বমের গান দেখে কিছুই হচ্ছে না, গুলি লাগছে কোথায় যে। পরবর্তী এদিক থেকে আমি ঘুরে দেখতেছি এনিমি পাওয়া যায় নাকি, এনিমিরা সব কই গেল। একটা এনিমি আমাকে ফায়ার করলো, পরে এখানে আমি নর্মাল একটা মেডিকেট করে নিলাম। পরে আমি এটা পিকের মাঝখানে চলে গেলাম। তারপর ওদিকে আমার প্রচুর পরিমাণে ড্যামেজ দিচ্ছে। পরে আমি খাটের উপরে বসে মেডিটা করে নিই, নর্মাল মেডি একটি করে নিই। তারপর শালাকে দেখতে পাচ্ছি কি করা যায় শালাকে।
দাঁড়া, শালাকে একটা হেডশট মারবো, আমি একের মাথা পৌঁছে। ওই যে একটা হিট দেখা যাচ্ছে, শালায় ঘুরতেছে। দাঁড়া, আমি একটু ভাব হয়ে নেই। দাঁড়া, আমি এখন এনিমির মাথায় স্কোপ। আরে ভাই, আমাকে হেডশট মেরে পালিয়ে দিল, কিছুই বুঝতে পারলাম না।